কিতা করো এটা?
এই ভিডিওটা হচ্ছে উত্থান একাদশীর দিনের ভিডিও। তো আমি বাড়িতে গিয়ে আমাদের যে চিঞ্চু মাখা যে সব মানে পাতাগুলা মিলিয়ে, যে যে পাতাগুলা খাওয়া যায় সবগুলা মিলিয়ে মানে আমরা স্যালাডের মতন একটা বানাবো, একদম কুচি কুচি করে কেটে, সেটা আমি রেডি করছি। আমি দিনের বেলা দুপুরবেলা গিয়ে পৌঁছেছিলাম বাড়িতে আগের দিন, উত্থান একাদশীর আগের দিন। তো রাতের বেলা আমরা সবাই মিলে এখানে কাটাকুটি করছি সবজিগুলো, কালকে যা যা লাগবে। আর আমার শ্বশুরমশাই সবজি বাজার থেকে এনে কষ্ট পেয়েছেন, তার জন্য চা খেয়ে দেখো কিভাবে বসেছে। তো এখানে আমরা সবাই বসে কাটাকুটা রাত্রে শেষ করে রেখে দেব, কারণ সকালে পারান হবে, একাদশী সবাই করবে। তো পরের দিন দ্বাদশীর দিন তো পারান্না করতেই হবে, তার জন্য সকাল সকাল সবগুলো রেডি করতে হবে। তো সকাল হয়ে গেল, আমার শ্বশুরমশাই দেখো এখানে ছোটো ছোটো গাছ যে উঠে সেগুলো তুলছে, আর এখানে ঠাকুরমশাই এসে ভাত বসিয়ে দিয়েছে। আমাদের এই ডেকগুলাতে রান্না হয় আমাদের এরকম প্রোগ্রামে। তো এখানে পুরোহিত ঠাকুর আনবেন, তার জন্য রেডি করে রেখে দিয়েছি। এইটা আমরা উত্থান একাদশীর দিন উঠানো হয়, এই ফিরালটা মানে তুলসী গাছের তলায় উঠানো হয়। আবার দোল পূর্ণিমার দিন আমরা ওইটা নিয়ে আবার পুড়িয়ে মানে দেব, কি বলে, হোলিকা দহন। তো সেদিন আমরা এগুলা পোড়াবো, সবাই নিয়ে যাবে ঠাকুর বাড়িতে। এরকম করে আমার মেয়ে এই ভিডিওগুলো করেছে। আমি দেখো সবগুলা দেখেছেন, মানে কি কি কোথায় রাখা হয়েছে। এখানে রাতে ভিজিয়ে রেখেছি ডাল। এখানে দেখো আমি সকালবেলা তো স্নান টান করেই রেডি। তো ঠাকুরমশাই এসেছেন, তখন সবগুলো রেডি করে দিতে হবে, তার জন্য আমি রেডি করে দিয়েছি। মানে আর মানুষ বাইরের কোনো কাউকে কোয়া হয়নি। আমাদের বাড়িতে আমাদের গোষ্ঠীর মানে আমার যে দুই কাকি শাশুড়ি দেখেছেন আর আমার একটা বড় জা, তো আমরা সবাই মিলেই মানে কাজগুলা রেডি করে রেখেছি। আর ঠাকুরমশাই এখানে ভাত বসিয়েছেন। এই যে ডেকগুলাতে তরকারি সব কিছু হয়ে যাবে। আর রাতের বেলা দিনে কালকে যে আমি বেছে টেছে রেখেছিলাম সেইটা আবার এখানে কাটা হয়েছে। আর এই যে <clears throat> কলা গাছ দিয়ে একটা সিদ্ধ হবে, এরকম বা বলে থাকি আমরা, নিরামিষ হবে কিন্তু সব। তো এখানে রান্না টান্না শেষ হলে তারপর আমরা, পুরোহিত মশাই এখনও আসেনি, রান্না টান্না শেষ হয়ে গেলে প্রসাদ মানে বিতরণ করে। এই যে মরিচ, এতটা মরিচ দিচ্ছে দেখো ঠাকুরমশাই। আমরা কিন্তু ঝাল বেশি খাই, তার জন্য। এখানে সবাই মিলে আবার কাটাকুটি আরম্ভ করেছি সকালে কিছুটা। তো মানুষ এখনও পৌঁছায়নি, একটু লেট হয়েছে, কারণ আরও অনেক বাড়িতে আসে, তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে। সবাই মিলে আমরা, আমার শাশুড়ি মা মানে কলা গাছগুলা কাটছে, আর লেবু টেবু এখানে সালাডের জন্য রাখা হয়েছে, এগুলাও কাটবো। আর পুরোহিত মশাই এসে গেছেন, এখন পূজা হবে, মন্ত্র পাঠ করবে পুরোহিত মশাই।
আমার শ্বশুর শাশুড়ি আর আমি প্রণাম করে বসে রইলাম এখানে। তো আমি খুব খুশি এই পূজাতে। আজকে আমি বিয়ের পর আমি প্রথমবার আমার শ্বশুরবাড়িতে। এই পূজাটা পেয়েছি, আমার অনেক অনেক আনন্দ, কি আর বলবো। তো আমার শ্বশুরমশাই সবসময় একটু লেট পূজা পার্বণে, মানে মন্ত্র পাঠ করতে করতে মানে সারাদিন যায় গিয়া, বুঝতেই পারে না টাইম যে যায়। তার জন্য আমি পিছে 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 পড়েছি, যাতে বাবা তাড়াতাড়ি করে পুরোহিত মশাই মন্ত্র শেষ করে দেবে। এই বলে বলে বাবাকে, মানে বাবা তাড়াতাড়ি করো, পুরোহিত মশাই মন্ত্র শেষ করছে, এই বলে বলে আমি ঘুরছিলাম। সবাইকে খাওয়ানো হলো, প্রায় 70-80 জনের মতন হয়েছিল। তখন মানে এতই ব্যস্ত ছিলাম, ভিডিও করার মতন কেউ নেই, তো ভিডিও করতে পারিনি। লাস্টে আমরা বাড়ির মানুষ বসে গেছি। দেখো, আমার মা সারাদিন দৌড়াতে দৌড়াতে আর ওঠার সময় উঠতে পারেনি, খাওয়ার পর অনেক কষ্ট পায় বসে পড়লে উঠতে। তো এখানে সবাই মিলে আমরা খাচ্ছি একটু হাসি ঠাট্টা করে। অনেক কষ্ট পেয়েছে বাচ্চারাও, অনেক মানে হেল্প করেছে তারা। তো আমরা লাস্টে খাচ্ছি, তার জন্য দেখো কি কি লাগবে সবাই তালাবি করছে আমাদের। আর খেয়েছেন মানে বয়স্ক যারা এসেছিলেন তারা একটু গল্পও করে বসে আছে। তো আমাদেরও পেট ভরে খাওয়া হলো লাস্টে, একদম আর ওঠা যায় না এইভাবে।
পনির খা, পনির খা, বড়া খা, চিঞ্চু খা।
খুব ভালো হয়েছিল, স্বাদ হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করার পর এই যে সব কিছু পরিষ্কার করবে মাসি, মানে ডেকগুলো সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দেবে। তারপর আবার আমরা রাতে মাছ দিয়ে মানে একাদশীটা মানে শেষ করব। রাতে আমরা মাছ দিয়ে মানে মাছ পরশ করব। তো সবাই মানে এখানে ব্যস্ত, দেখো মাছ কাটা থেকে শুরু করে সবজি কাটা সব কিছু মানে আরম্ভ করে দিয়েছে এখানে। তো আমরা মানে সবাই মিলে রান্না করেছি। আর সবাইয়ের আগে আমার ননদ বসিয়ে দিয়েছে ভাত, সবজি কাটা শুরু করে দিয়েছে। আমি বলেছিলাম আমি ভাতটা বসিয়ে দিই, তোমরা যখন সবজি কাটছো। তো আমার ননদ বলেছে, "না বৌদি, তুমি আজকে দেবো, দাদা আর আমি রান্না করবো আজকে রান্নাটা।" তো ঠিক আছে, রান্না করো। আর আমি এখানে আমার ননদের ছেলে রিককে নিয়ে আর মার সাথে বসে পড়লাম।
যে
মেরে তো তুমি না রে বুলিয়া।
আমরা এগুলোকে
মার লগে সিংনা দেসে রানীহান।
ভিতরে যে বিচিগুলা মানে খুলছি।
এরাগো গেমহান না সিংনা দেসে।
তো সবাই মিলে এখানে অনেক মানে রাতের বেলাও খুব আনন্দ হয়েছিল এটা দিয়ে। সবাই খেতে বসেছেন। তো সকালে উঠে দেখি হরিনাম দিয়ে বের হচ্ছে, নগর পরিক্রমা করছিল। তো আমি সকালবেলা একটু মর্নিং ওয়াকের জন্য বের হয়েছিলাম, তখন এটা দেখে এটাও একটু মানে ছোট্ট একটা ক্লিপ ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগে। তো হরিনামটা একটু শুনি। তারপর খাওয়া দাওয়া করে আবার আমরা চলে এলাম আমাদের জায়গাতে। আওয়ার সময় কিন্তু খুব খারাপ ছিল মনটা। তো কেমন লাগলো ভিডিও?